মাটির গন্ধে ভেজা বিকেল, ছেলেবেলার মাঠ ভরা হাসি, তাল গাছের ছায়ায় বসে স্বপ্ন কুড়োতাম পাশে পাশে। কোথায় গেল সেই পাখিদের গান? লুকোচুরি খেলায় হারিয়ে গেল সন্ধান। বাড়ির পেছনে ছোট্ট নদী আজও ডাকে, ফের না যাও কই কই ভু। মায়ের কণ্ঠে ডাকার সুর, বাড়ি আয় বেলা তো শেষ। আজও যেন শুনি দূর থেকে, মনটা ভিজে ওঠে নিঃশেষ। ফিরে যাব যদি পারতাম শালবনের ওই পথ ধরে, আবার ধরতাম বাবার হাত, চোখে চোখ রাখতাম ভরে। সেই টিনের চালা ঘর চোখে ভাসে রোজ রাতে, পড়ার টেবিল, কলম, খাতা সব হারায় সময়ের সাথে। বন্ধুদের ডাক, কাদা জল পুকুর, ভাঙা চাকার খেলনা গাড়ি, সব আজ স্মৃতির খোপায় বাঁধা, শুধু ছবি আর কিছুই না বাকি। যদি ফিরে পেতাম একটুখানি ছোটবেলা সেই চেনা হাওয়া, বুক ভরে নিঃশ্বাস নিতাম, ভুলে থাকতাম বড় হবার যন্ত্রণা। যদি ফিরে পেতাম একটুখানি ছোটবেলার সেই চেনা হাওয়া, বুক ভরে নিঃশ্বাস নিতাম, ভুলে থাকতাম বড় হবার যন্ত্রণা।
সময় গেছে, আমি বড় হয়েছি, কিন্তু ছোট মনটাও রয়ে গেল আগের মতোই। তোমরা যারা পাশে ছিলে, জানো আমি আজও তোমাদের খুঁজি।